সহজ পাঠের মতন সহজ সরল বিরিয়ানির রেসিপি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং বিশ্বের সকল ভাই বোনেদের আমার শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে চলে আসলাম। আমি তন্নিষ্ঠা। চলো তবে শুরু করা যাক। আশা করি তোমরা দেখে বুঝতে পেরে গেছো যেটা আমি কি তৈরি করব। সে যাই হোক, আমি বলে দিচ্ছি, আমার হাতের সহজ সরল এক বিরিয়ানির রেসিপি তোমাদের সাথে আজ আমি ভাগ করে নেব। দেখো, ডিমটা আলুটা আমি ভেজে নিয়েছি এবং পেঁয়াজ একটু বেরেস্তা করে রেখে দিয়েছি। আমি এটা ভাতের উপরে রাখি, কারণ তেলটা যাতে ভাতের সাথে মিশে যায়, তার কারণে অন্য বাটিতে নিই না। এই ডিম আর আলুর মধ্যে যেই তেলটা আছে সেই তেলটা এই ভাতটার মধ্যে মিশে যাবে। প্রথমে আমি ভাতটা করে নিয়েছি, ভাতটা করে নিয়ে এরকম থালার মধ্যে ছড়িয়ে ঠান্ডা করে রেখেছি। তারপরে ডিম আলু সিদ্ধ করে ডিম আলুটা ভেজে নিয়েছি এবং ভাতের মধ্যে রেখে দিয়েছি এরকমভাবে ছড়িয়ে, যাতে হচ্ছে এই ডিম আলুর তেলটা ভাতের সাথে মিশে যায়। আর এই পেঁয়াজটা যে রেখেছি, পেঁয়াজটার থেকে আমি পরে যখন বেরেস্তা উপরে দেব তখন এই ভাতগুলো নিচের থেকে বের করে নিয়ে পরে উপর দিয়ে বেরেস্তাটা দিয়ে দেবো। সেটা কিভাবে ঠিক আছে চলো দেখাবো তোমাদের আমি কিভাবে নিয়ে দেখাই, মানে করি কিভাবে সেটা তোমাদের আমি দেখাবো। চিকেনটা আমি এখানে টক দই, সামান্য একটুখানি ধনে গুঁড়ো আর হচ্ছে রসুন বাটা, আদা বাটা আর বিরিয়ানি মশলা, এক ফোঁটা মিঠা আতর আর টক দই দিয়ে খুব ভালো করে লবণ দিয়ে খুব ভালো করে মেখে 3 ঘন্টা আমি রেখে দিয়েছি। এবার চলো রান্নাটা কিভাবে করব আমি তোমাদের দেখাবো। একদম সহজ সরল বিরিয়ানির রেসিপি। সহজ পাঠের থেকেও বোধহয় এই রেসিপিটা আরও সহজ। সামান্য একটু তেল আর সামান্য একটু ঘি দিয়ে মাংসটা আমি এখানে ভালো মতো কষিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি আমার মাংস কষানো। এই দেখো, যেমনই হোক দেখতে, খেতে কিন্তু এই সহজ সরল বিরিয়ানির রেসিপি খেতে কিন্তু খুব ভালো। যারা যারা খেয়েছে সবাই বলেছে আমাকে, আর আমারও ভালো লাগে। আমার হাতের বিরিয়ানি আমার সবচাইতে ভালো লাগে খেতে। এবার ছাদের থেকে তুলে নিয়ে আসলাম একটুখানি পুদিনা পাতা। আর এটা কি পাতা বলো তো? এটারও গাছ আমার আছে, চিনতে পারো? ভীষণ সুন্দর গন্ধ এটার, একদম কাঁচা পাতা। এটা হচ্ছে অরিগ্যানো পাতা।
বড় এলাচও রেখেছি, একটুখানি দেব। চলো তাহলে আসল প্রিপারেশনটা এবার নেওয়া যাক। চলো, এই রকম একটা বকনা হাঁড়ির মধ্যে বিরিয়ানিটা আমি তৈরি করব। আর হাঁড়ির মধ্যে সাদা তেল আর ঘি দিয়ে চারিদিকে এরকমভাবে ভালো করে মাখিয়ে নেব, যাতে ভাতগুলো লেগে না থাকে হাঁড়ির গায়ে। ভালো মতন করে এরকমভাবে ঘুরিয়ে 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 তেলটা আর ঘিটা মাখিয়ে নেব। দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ আর গোলমরিচ, এগুলো আমি তেলের মধ্যে ঢেলে দিয়ে দেব। গ্যাসের আঁচটা কমিয়ে রসুন আর আদা থেতা করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার হলো পরত সাজানোর পালা। পরতে পরতে আমি দেব, সবার প্রথমে দেব হচ্ছে ভাত। এক হাতে ভিডিও করাটা খুব কষ্টকর। এইবার আমি ভাতের উপরে একে একে আলুগুলো দিয়ে দেব। তারপর ডিমটা, তারপর এর মধ্যে ঢেলে দেব মাংসগুলো। দিয়ে দিলাম পুদিনা পাতা আর অরিগানো পাতাটা এরকমভাবে ছড়িয়ে আমি দিয়ে দিলাম। কেটে কেটে টুকরো টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে এরকমভাবে দিয়ে দিলাম। তারপরে এখানে কিছুটা বিরিয়ানি মশলা আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার দেব কিছুটা লবণ আর ঘি। তারপর এর উপর দিয়ে আমি দিয়ে দেব বাকি ভাতটা। পেঁয়াজটাকে এখানটায় সাইড করে সরিয়ে ভাতগুলো টেনে টেনে সব ভাতগুলো উপর দিয়ে দিয়ে দেবো।
পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে দিয়েছি, দেখো কি সুন্দর লাগছে। এইবার সবশেষে আমি এখানে দুধের সাথে একটু ফুড কালার, গোলাপ জল, কেওড়ার জল আর মিঠা আতর গুলে নিয়েছি, সেটা আমি চামচে করে করে এর মধ্যে দিয়ে দেবো। আর বিরিয়ানি তো আমার দমে বসে গেল। এই দেখো, নিচে একটা হাঁড়ির মধ্যে আমি জল রেখেছি, তার উপরে বিরিয়ানিটা চাপিয়ে দিয়েছি। এইবার একটা উপরে আমি ভারী একটা চাপা দিয়ে দিলাম। ব্যাস, এইবার স্নান পুজো সেরে আসি, ততক্ষণে আমার বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। এটা দিয়ে এই যে বিরিয়ানিটাকে এরকমভাবে মিলিয়ে নেব। এইবার নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা, একটু শসা, একটু পেঁয়াজ। ব্যাস, এই হলো আমার সহজ সরল বিরিয়ানির রেসিপি।